Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা বিখ্যাত নার্সারি, ইমন নার্সারি। তো এই ইমন নার্সারিতে আসতে কিভাবে হয় বা ওনার ফোন নাম্বার কি বা এখানে কি কি গাছ পাওয়া যায়, তো মেনলি আমি অফ ক্যামেরা ওনার সঙ্গে কথা বলে দেখেছি বা ঘুরে নিয়েছি আপনাদের জন্য নার্সারিটা। তো তাতে দেখলাম সাইট্রাসের প্রচুর ভ্যারাইটি আছে, প্লাস আমাদের যে মালবেরি তারও ভ্যারাইটি আছে, প্লাস ম্যাঙ্গো। তো আমরা বেশি দেরি না করে আপনাদেরকে ওনার নার্সারির ভেতরে নিয়ে যাব। প্রথমে আমরা ওনার নার্সারির যে এন্ট্রান্সটা আছে, যেটা ঢোকার গেট, সেখান থেকে আমরা শুরু করলাম। রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে ভেতরে নার্সারির মধ্যে প্রবেশ করব এবং আপনাদের জন্য এই নার্সারির আপডেট বর্তমানে কি আছে সেটা তুলে ধরবো এবং আসা, ফোন নাম্বার সবকিছু ওনার থেকে পেয়ে যাবেন। এবং বসিরহাটের সাইড থেকেও আপনারা আসতে পারবেন, বনগাঁর সাইড থেকেও আসতে পারবেন। রইল কিভাবে আসতে হবে ডিটেলসে আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো নমস্কার দাদা।
দাদা বলুন।
আচ্ছা, যেটা বলার সেটা হচ্ছে কি, আজকে আপনার নার্সারিতে চলে এলাম, তা আপনার নামটা যদি একটু বলেন দর্শক বন্ধুদের।
আমার নাম দাদা লিটন মিস্ত্রি।
আচ্ছা, এবার যেটা বলার সেটা হচ্ছে কি, এই নার্সারির নাম কি দিয়েছেন?
আমার নার্সারি অনেকে প্রথমে থেকেই জানেন, একই নাম আছে, ইমন নার্সারি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ইউটিউব সার্চ করলে আপনারা পেয়ে যাবেন ইমন নার্সারি। ওনার নিজস্ব চ্যানেলও আছে, প্লাস অন্যান্য ইউটিউবাররাও এখানে এসে ভিডিও করে গেছেন, আপনারা পেয়ে যাবেন ইমন নার্সারি সার্চ করলে।
হ্যাঁ
আর কিভাবে আসতে হয়, ওনার ফোন নাম্বারটা কি, এগুলো আমরা সবই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। স্কিপ না করে ভালো করে ভিডিওটা দেখতে থাকুন, ওনার কি আপডেট আছে গাছের। তো চলুন, কি দেখাচ্ছেন আজকে আমাদেরকে একটু যদি বলেন।
দাদা প্রথমে একটা সবেদার উপরে ভ্যারাইটি দেখাই।
আচ্ছা
এটা দেখুন, আমি অধিকাংশ আপনার সেভেন্টি পার্সেন্ট নিজে হাতেই গ্রাফটিং করি।
আচ্ছা
এটা যেমন গ্রাফটিং করেছি, এটা আপনার ল্যাংচা সবেদা।
আচ্ছা, ল্যাংচা সবেদা। দর্শক বন্ধুরা দেখে নিন ল্যাংচা সবেদার সাইজ বা আকার আকৃতি।
হ্যাঁ, এটা কিন্তু একটা অল টাইম ভ্যারাইটি.
হ্যাঁ, আচ্ছা,
অল টাইম ভ্যারাইটি কেন বলছি, এই ধরুন এই ফল ধরে আছে, আবার এ দেখুন
হুম হুম, ছোট ছোট গুটি সেট হচ্ছে, তাই তো?
গুটি সেট হচ্ছে।
হ্যাঁ,
আবার এদিকে দেখুন আর এক সাইজে আপনার ফল দেখাচ্ছি, এই দেখুন
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বড়, মাঝারি, ছোট, বিভিন্নভাবে ক্যামেরা ঘুরিয়ে হ্যাঁ দেখাতে পেরেছি আমি বন্ধুদের।
এর ভিতরেও দেখুন,
তো প্রচুর রকমের সাইজ আছে।
এর ভিতরে ভিতরে ফল আছে, এ আছে, এইখানে আছে।
ঠিক, হুম, হ্যাঁ,
হ্যাঁ
তাহলে এটা ল্যাংচা সবেদা, তাই তো?
হ্যাঁ ল্যাংচা।
আচ্ছা
আবার একটা আছে ব্যানানা ল্যাংচা, সেটা কোলার মতো লম্বা হয়, সেটাও আছে আমার কাছে।
আচ্ছা, কলার মতো লম্বা আছে। যে এবার যেটা বলার, যেটা এই যে গাছটা থেকে যে তৈরি করছেন কলম, এগুলো কতদিন বাদে এগুলোকে আলাদা করবেন মাদার plant থেকে?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমি এখানে দেখুন ডেট দিয়েছি আপনার ফেব্রুয়ারির দশ তারিখ এখানে গ্রাফটিং করা। আর
তো দেখুন কাজ, কাজের কত নিখুঁততা, ডেট দিয়ে নিয়েছেন যাতে এখান থেকে কতদিন, ওনার তো মনে আছে কতদিন বাদে মাদার plant থেকে আলাদা করবেন।
আর হ্যাঁ হ্যাঁ এখানে আপনার আলাদা করব, এখান থেকে আপনার কেটে নেবো আপনার দেখুন মার্চ মাসের তিরিশ তারিখে।
হ্যাঁ, আচ্ছা, মার্চ মাসের তিরিশে এগুলো মাদার plant থেকে আলাদা হয়ে যাবে।
হ্যাঁ, এসব আপনার এখানেও লেখা আছে, যাতে এটা যেন মুছে না যায়, এটা যেন থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক কথা, শিশিরে বা বৃষ্টিতে মুছে গেল, একটা জায়গায় দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কিরম দাম রাখবেন এগুলোর?
এগুলোর দাম আপনার দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে পার পিস চারা।
হ্যাঁ
বেশি বুশি নিলে সেক্ষেত্রে আলাদা কথা, আপনার সঙ্গে কথা বলতে হবে।
অবশ্যই অবশ্যই।
তো দেখে নিলেন
এই গাছগুলো দেখুন, এই বেঁধেছি, প্রত্যেকটা গাছ দেখুন একদম এরকম তিন চারখানা ব্রাঞ্চ নিয়ে সব বাঁধা হয়েছে, যাতে আপনার
একদম। আচ্ছা, গাছটা কাটার পরেই ঝোপালো থাকে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, চলুন বন্ধু।
সবেদার আমার কাছে কমসে কম কুড়ি বাইশখানা ভ্যারাইটি পেয়ে যাবেন।
সবেদার উপরেই কুড়িটা ভ্যারাইটি, পারলে বাড়বে বই কমবে না।
হ্যাঁ হ্যাঁ, আর অধিকাংশ আমি বলে দিই কাস্টমারদের, দাদা এটা আমার কালেকশনের ছাড়া, এটা আমার নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে সবই আমার এই নতুন সাইটে আসার পরে সবই আপনার মাদার প্ল্যান করেছি, আরও সামনে আপনার প্রচুর জায়গা বাড়াচ্ছি, আরও আগামী দিনে ভবিষ্যতে ভীষণ বড় করার জন্য সব নিজেই প্রোডাকশন দেবো খুব কম রেট।
হ্যাঁ ঠিক। তাহলে বন্ধুরা শুনতে পাচ্ছেন ওনার আকাঙ্ক্ষা বা আশা, সামনে নার্সারিটাকে আরো বড় করবেন। এখনো কম বড় না, তবুও ওনার আশা এটাকে আরো বড় করা যায়, আরো শ্রীবৃদ্ধি যাতে হয়।
যেমন দেখুন এই একটা জামরুলের ভ্যারাইটি আমার আছে, এটা হলো আপনার কিংকং।
হুম, কিংকং জামরুল।
হ্যাঁ, এটা আপনার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম ভ্যারাইটিটা, তা এটা আপনার ডাইরেক্ট কেরালা থেকে এসেছিলো, তা এখন অবধি ফল আসেনি।
হুম হুম,
তার হ্যাঁ হ্যাঁ এখনো ফল আসেনি বলে এটা এখনো আপনার কলম বাঁধেনি।
এটাকে শো plant করেছেন তাই তো, ডিসপ্লের জন্য? আচ্ছা, তাহলে উনি দেখতে পেলেন, নিজে না দেখে কলম বাঁধছেন না।
হ্যাঁ, যেমন এখানে একটা আমার এই গাছটা আপনার মারা গেল, তার থেকে আমার গাছটা যে ফেলে দেবো না দিয়ে আপনার এখানে তিনখানা ব্রাশ নিয়ে এখানে আমরা মাল্টিগ্রাফটিন কলম বেঁধে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ ঠিক। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন গাছটা মারা যাচ্ছিল বলে ওখান থেকে কেটে নিয়েছেন উনি, নিয়ে আর মাল্টি গ্রাফটিং করে গাছের রুটটা কাজে লাগিয়ে নিয়েছে।
তাও আপনার এখানে দেখুন বলছি আমি, যেমন এখানে আছে আপনার ভুটানি কমলা, এখানে আছে আপনার আফ্রিকান কমলা, তারপরে সব রিয়ার রেয়ার ভ্যারাইটি, পাকিস্তানি কমলা, তারপরে থাইটু কমলা, তারপরে এটা আছে আপনার আরকুবাল অরেঞ্জ কমলা, তারপরে এটা আছে আপনার পারানাবুকু গ্রেট ফুট, প্যারাডিসো গ্রেট ফুট।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, বাপরে, কম করে তো ছটা বলে ফেললেন মনে হয়, ছটার মতো বেঁধে বসেছেন, সাতখানা বেঁধেছেন, বাহ।
হ্যাঁ, সাতখানা আছে, ওই একখানা মাটিতে একখানা আছে দেখুন,
আচ্ছা
ওখানে আপনার সাত আটখানা বাঁধা আছে কলপ। বলে যে লেবু হয় না,
ঠিক আছে, ঠিক আছে, চলুন।
সবই লেবু আপনার হচ্ছে কিনা। আমার পিছনেও এরা মাল্টিগ্রাফটিন বাঁধা আছে, একদিকে আপনার সিডলেস গন্ধরাজ, একদিকে আপনার ভোটানি সেতুমি, অলরেডি সব ফুল এসে গেছে।
হুম ঠিক ঠিক, চলুন বন্ধুরা, হাঁটতে হাঁটতে ওনার সঙ্গে বাগানের ভেতরের দিকে যাই।
তাহলে কি আমের ওপর দেখাবেন নাকি?
তো বন্ধুরা আমরা চলে এসেছি ওনার সাইট্রাসের বাগানে। তা এখন জিজ্ঞেস করব যে এখানে যে বড় বড় টবের মধ্যে উনি ডিসপ্লে করেছেন, এগুলো শো plant বা ডিসপ্লে plant নিজেদের রাখতে লাগে ওনাদের। এগুলো থেকে আপনারা আসলে দেখতে পাবেন যে এতে লেবু ধরে রয়েছে, এখন ফুল এসছে দেখতে পাচ্ছেন।
এই দেখুন অলরেডি এটা আপনার থাইটু কমলা, প্রত্যেকটা গাছে দেখুন আমাদের লক্ষ্য করুন সব ট্যাগ দেওয়া আছে, ট্যাগ বিন কোনো গাছ পাবেন না।
হুম ঠিক আছে,
থাইটুতে অলরেডি আপনার সব ফুল চলে এসে গেছে।
দেখাতে পাচ্ছি বন্ধুরা ফুল আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এইবার আপনার এইসব যে গাছগুলো আপনার এই যে আমরা টবে রেখেছি আমরা অ্যাকচুয়ালি শো প্ল্যান্টের জন্য, এগুলো আমরা কিছু কিছু যেগুলো আমাদের আপনার বেশি থাকে সেগুলো আমরা সেল করে দিই।
আচ্ছা সেলও করে দেন।
যেমন এই থাইটু কমলা, নেপালি কমলা, পাকিস্তানি কমলা, আরও প্রচুর ডেকোপন আছে, আফ্রিকান কমলা আছে, প্রচুর ভ্যারাইটি কমলা সেট করা আছে, সবই আমরা কম বেশি সেল করার জন্য রেখেছি।
ঠিক
আর কিছু আমরা বাগানে সব।
ঠিক, মানে এক একটা ভ্যারাইটি যদি চারটে পাঁচটা দু করে থাকে সেক্ষেত্রে আপনি কিছু সেলও করে দেন।
হ্যাঁ, শুধু আপনার এই এই নয় যে আমি এখানে রেখেছি আমার বাগান, আমার ওদিকে কিন্তু আপনার প্রচুর বড় মাদার প্লান্টের বাগান আছে, সেগুলো আপনার মাটিতে।
ঠিক, আচ্ছা, এখানে যদি ভ্যারাইটিগুলো একটু একটা একটা করে একটু বল বলতে পারেন।
হ্যাঁ বলছি আপনার, যেমন এখানে আছে আপনার থাইটু কমলা, এটা আছে থাইটু কমলা, তারপর এটা আছে আপনার নেপালি কমলা, এটা নেপালি, এটা আছে আপনার পাকিস্তানি।
হ্যাঁ, আচ্ছা, হুম, প্রত্যেকটা গাছ দেখুন ঝোপালো গাছ, এবং এতে ফাঙ্গিসাইড স্প্রে করে রেখেছেন তাই না?
হ্যাঁ, কালকেরে ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, কারণ এই দুদিন বৃষ্টি হয়ে গেছে তো, যার যার জন্য আপনার হলো আপনার গাছটা যেন আপনার নিরাপদ থাকে ফাঙ্গাস থেকে।
আচ্ছা, ঠিক, এবং পাতার সৌন্দর্য চকচকে থাকার জন্য ফাঙ্গিসাইড স্প্রে করে।
হুম, এগুলো আছে দেখুন, এগুলো আমার সেলের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর ডেকোপন কমলা, যেটা আপনার অল টাইম ভ্যারাইটি, এটা আপনার কত বলবো, এটা আপনার এটা বস্তায় দেওয়া আছে চোদ্দ চোদ্দ সাইজ।
কত বস্তায় আছে এটা? চোদ্দ চোদ্দ ইয়েতে বস্তায় করে করেছেন উনি, এগুলো বিক্রির জন্য রাখা আছে।
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি আপনার দশ দশে ছিল, এতে রাখতে পারছিলাম না, বহুত পুরনো গাছ।
হুম, আচ্ছা, সেই জন্য বস্তা মানে গ্রো ব্যাগ বাড়িয়েছে।
হুম, এর থেকে দেখুন আমরা ডাল নিয়ে নিয়ে আমরা চারা তৈরি করি।
ঠিক, দেখতে একদম দেখাতে পাচ্ছি।
ওই দেখুন সব ডাল কাটা আছে সব, ও অলরেডি আবার সব ফুল চলে এসে গেছে।
হুম, এই সমস্ত প্লান্টগুলোর দাম কিরম রাখতে পারেন বলা যাবে কি ভিডিওতে?
আরো প্রচুর। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এগুলো আমরা পনেরোশো টাকা করে বিক্রি হচ্ছে, পুরো রেডি প্ল্যান।
পনেরোশো টাকা করে। গাছের গুড়িটা একবার দেখে নিন, কারণ পনেরোশো টাকাটা শোনার সাথে সাথে আপনাদের যেটা মনে হবে যে গাছটা কিরকম, তা সেটাই দেখাতে চাইছি।
হ্যাঁ এই দেখুন আমি আমি ভিতরে যাচ্ছি, আপনি দেখুন গাছগুলো।
দেখুন এক মানুষ লম্বা গাছ আছে, দেখাতে পাচ্ছি বন্ধুরা, এক মানুষ লম্বা গাছ আছে, তো
হ্যাঁ পুরো রেডি প্ল্যান। আর গাছে দেখুন অলরেডি সব সব ফুল ফুল চলে এসছে, দেখুন
ফুল এসে গেছে একদম।
সব ফুল ভর্তি আছে।
হুম,
এগুলো আমরা রেডি প্ল্যান পনেরোশো টাকা করে বিক্রি করছি।
এগুলোর ভ্যারাইটি কি আছে একটু যদি বলেন?
এগুলো ডেকোপন কমলা, সব কটা ডেকোপন,
সবকটাই, সবকটাই এখানে ডেকোপন আছে। ঠিক আছে।
ডেকোপন আছে।
হ্যাঁ,
এখানে আছে আপনার কিছু আপনার নেপালি কমলা।
নেপালি কমলা।
হ্যাঁ
আচ্ছা, তো দেখাতে পাচ্ছি বন্ধুরা,
এগুলো এগুলো আমাদের কাছে অলরেডি পেয়ে যাবেন, পুরো রেডি প্ল্যান সাতশো টাকা করে পেয়ে যাবেন।
সাতশো টাকা করে।
হ্যাঁ তারপরে ওখানে আপনার আছে আপনার যেটা মাসুদ করিমের আপনার থাই মালটা।
আচ্ছা, মাসুম করিমের থাই মালটা।
হ্যাঁ থাই মালটা, এসব মাসুদ করিমের থাই মালটা, ওগুলো আপনার সাতশো টাকা করে।
আচ্ছা, মাসুম করিমের থাই মালটা, হ্যাঁ, সাতশো টাকা করে।
একটু রেয়ার ভ্যারাইটি তো, এগুলো একটু এই সাতশো টাকা করে।
আচ্ছা, ঠিক।
কিন্তু আপনার পাকিস্তানি থাইটু এগুলো আপনার পাঁচশো টাকা করে বিক্রি করছে, সেগুলো আপনার পাঁচ ফুট ছ ফুট চার ফুট এরকম হাইট, সেগুলো দেখাও আপনার।
হুম হুম, আচ্ছা,
আর এই যে ড্রাম সেট গাছ যদি কেউ নিতে চান পঁচিশশো টাকা করে পেয়ে যান আমাদের কাছে।
হুম, তাহলে শুনতে পেলেন যে ড্রামসেট গাছ।
একটু আর উপর কোনো নেই দাদা। একটা আপনি একটা জিনিস ভালো করে দেখুন, আমাদের যে এই ড্রামটা সেট করেছি আমরা তার আজকে ড্রামটা সেট করিনি, তিন চারখানা চেস করার পরে তারপরে এই ড্রাম এসে পৌঁছেছে।
হ্যাঁ, হুম, না না, একদম।
এইবার তারপরে আপনার কি হয়েছে, এতে আপনার যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদের স্প্রে করতে হয়, লেবার চার্জ, এই যে মাটি কেনা, প্রত্যেকটা জৈব সার, প্রত্যেকটা খরচ হয়।
হ্যাঁ,
তারপরে আমরা আমরা যে বিশাল একটা লাভ করি না, আমাদের ছোট গাছে যে লাভ রাখি এতেও সেই আপনার আমাদের প্রফিট রাখি আর কি।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, টাকার অঙ্ক শুনে অনেকেই ভাবেন যে অনেকটা লাভ করে ফেলছে, তা সেটা যাতে বুঝতে পারেন উনি খুঁটিয়ে খুঁটিয়ে স্টেপগুলো বললেন যে কিভাবে এই স্টেপে আসতে হয়েছে, এই পর্যায়ে আসতে হয়েছে, ছোট ব্যাগ থেকে শুরু করে এইভাবে এই জায়গায় আজকে এনেছেন ওনারা।
এগুলো তো আপনার গাছগুলো দেখুন দাদা, এ পুরো রেডি plant. হ্যাঁ, এগুলো আপনার হলো পাকিস্তানি কমলা, এই সরি থাইটু কমলা, সব ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
গাছগুলো দেখুন, ছাদের উপরেও আপনার দেখাবো।
ঠিক, আচ্ছা,
এখানে আসুন, প্রচুর রেয়ার রেয়ার ভ্যারাইটি আছে। যেমন আমি সব মাটিতে এখানে বসাচ্ছি, এটা এখনো ওয়াল ভারতবর্ষে কারোর কাছে নেই মনে হয়, মনে হয় কারোর কাছে নেই।
হুম,
নাম শুনেছেন?
গ্রোনা গেট, বাবা এই তো নাম শুনিনি।
গোল্ড নাগেট। এটা আমেরিকার একটা, ওরা বলতে চাচ্ছে শ্রেষ্ঠ ভ্যারাইটি গোল্ড নাগেট।
আচ্ছা, তাহলে এগুলো নিয়ে আস্তে আস্তে নিজের কাছে প্রমাণিত হবে, তারপরে আপনি দর্শকদের কাছে আসবেন, তাই তো?
হ্যাঁ, তারপর এখানে আছে আপনার মিড নাইট।
ভ্যালেন্সিয়া, দেখুন বন্ধুরা ভ্যালেন্সিয়া মিডনাইট,
হ্যাঁ, তারপর এখানে আছে আপনার ডাঙ্গা ডাঙ্গায়াতে আপনার থ্রি, ডাঙ্গায়াতে ওয়ান।
এগুলো পেয়ারা ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার তাইওয়ান জম্বুরেড।
আচ্ছা, তাইওয়ান জম্বুরের, এটা তো ওয়াটার অ্যাপেল অর্থাৎ জামরুল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক,
তারপর এখানে আছে আপনার আভানা ম্যান্ডারিন।
দেখাতে পাচ্ছি বন্ধুরা আভানা ম্যান্ডারিন,
হ্যাঁ, তারপরে এখানে একটা আছে সুরিনাম অরেঞ্জ।
Surinam orange.
হ্যাঁ হ্যাঁ
এখানেও কিছু জিও ব্যাগে করেছেন, তাই তো?
হ্যাঁ, এখানে আছে আপনার ডেজি, যেটা আমাদের বহুত আগে এসছে ভারতীয়।
ডেইজি মালটা লেখা আছে, তাই তো?
হ্যাঁ, না ডেজি এটা ম্যান্ডারিন, ওটা ট্যাগ আপনার ভুল দিয়ে ফেলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক
ডেজি আপনার মালটা হয় না, অনলি ম্যান্ডারিন ছাড়া হয় না।
ঠিক,
তারপরে এখানে আছে আপনার আপনার ইয়ে জর্দান সুইট অরেঞ্জ।
আচ্ছা,
তারপরে এখানে একটা আপনার জিও প্যাকে করা আছে আপনার এই আভানা ম্যান্ডারিন।
হুম,
একটা গাছে দেখুন কি পরিমাণে ফুল আসছে, এটা বলতে পারবেন কি ভ্যারাইটি? এটা আপনার আছে রক ম্যান্ডারিন।
না, রক ম্যান্ডারিন,
হ্যাঁ, এই উনি সব ট্যাগ দেওয়া আছে রক ম্যান্ডারিন, অলরেডি সব ফুল চলে এসছে।
হ্যাঁ রক ম্যান্ডারিন,
তো এটাতে দেখুন কি পরিমাণে ফুল এসছে দেখুন।
রক ম্যান্ডারিন বললেন, তাই তো?
হ্যাঁ, রক ম্যান্ডারিন, এই পাতা দেখলে বুঝতে পারবেন রক ম্যান্ডারিন।
হ্যাঁ, আচ্ছা
আর এর কিন্তু আপনার রুট স্টকটা আমাদের হলো বাতাবি রুট স্টক না, এটা হলো আপনার ওরিয়েন্টাম রুট স্টক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, রুট স্টকের উপরেও লেবুর টেস্ট এদিক ওদিক হয়ে যায়।
হ্যাঁ, এইবার
এত কিছু শুনে আমার মনে হলো যে আমাদের এই চ্যানেলটা আমি সবসময় বলে থাকি যে আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে গিয়ে কিছু অন্যরকম করার জন্য আপনাকে একটা কথা বলি, সেটা হলো গিয়ে ছাদ বাগানিদের জন্য আপনার কাছে কোনো টিপস আছে আম গাছ বা লেবু গাছের উপরে বিশেষ করে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দাদা টিপস দেবো, তার আগে এইগুলো দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আগে ভ্যারাইটিগুলো দেখিয়ে নিচ্ছেন উনি।
এখানে আছে দেখুন, এখানে আছে দার্জিলিং, যেটা অনেকে জাইন বলছে, বড় সাইজের জাইন বলে কোনো কমলা নেই, বড় সাইজ হচ্ছে সেই ভ্যারাইটিটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দার্জিলিং,
অলরেডি আমরা এগুলো রেডি করছি চারাগুলো, এই মুহূর্তে যদি নিতে চান একশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, দার্জিলিং কমলা একশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ
এখানে ভ্যালেন্সিয়া আছে দেখছি, ভ্যালেন্সিয়াগুলো কিরকম?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো অল ইন্ডিয়া, ওগুলো আপনার আড়াইশো টাকা করে।
হ্যাঁ, আচ্ছা। তারপরে এদিকে আছে পাও কিন পাও কিন্নু, এটা কিরকম রাখবেন?
ওগুলো রেডি প্ল্যান। পাও কিন্নু, ওগুলো আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা। তো বন্ধুরা, চেষ্টা করছি সমস্ত ভ্যারাইটির নাম এবং সঙ্গে দাম বলার। আর যেটা বলার, আপনাকে ফোন করে এগুলো সম্পর্কে যদি আরো বিস্তারিত কাউ জানার ইচ্ছা থাকে, কিরম টাইমে করলে আপনি ফাঁকা থাকেন দাদা?
আমাদের হলো সাতটার পরে করবেন।
সাতটার পরে করে। যদি আমাদের এই ভিডিও দেখে কারোর আরো কিছু জানার ইচ্ছা থাকে, কারণ আমরা ভিডিও ফ্রেমে সব আনতে পারি না, তো সেক্ষেত্রে আর কোনো যদি ভ্যারাইটি আমাদের এখানে ভিডিও ফ্রেমে নেই, তার ইচ্ছা হয়েছে জানার যে ইমন নার্সারিতে পাওয়া যায় কিনা এবং দাম কিরম চলছে, বা অন্য কোনো সার নিয়ে বা গাছের সম্পর্কে যদি জানতে চায়, সন্ধ্যে সাতটার পরে ফোন করলে আপনি তার সঙ্গে কথা বলতে পারেন।
অবশ্যই অবশ্যই দাদা, অবশ্যই দাদা। আমি আমার যারা কাস্টমার আছে তাদের মানে অটোমেটিক যারা আমার কাছে ফোন করে আমি তাদের সবসময় বলি সঠিক পরিচর্যাটা দেওয়ার চেষ্টা করি আমি।
হুম, ঠিক আছে, একদম।
তো আপনাদের কিছু টিপস আপনাদের দিচ্ছি, যেমন আপনারা সাইট্রাসের, এটা এখন দিচ্ছি আমরা সাইট্রাসের, পরবর্তী আমের দেবো।
হ্যাঁ, হুম, আচ্ছা,
যেমন এটা আমাদের দেখুন আঠারো ইঞ্চি গামলাতে বসানো আছে একটা গোল্ডেন মুসুম্বি, এটা দুবারে টেন ইঞ্চি দেখা যাচ্ছে, ফুল এসেছিল অনেকটা, একটা ফল দাঁড়াইছে।
হুম হুম, আচ্ছা
এইবার গাছটা আপনার এতে ফল কীভাবে ধরাবেন তার আপনাদের টিপসটা বলে দিচ্ছি। প্রথমে বর্ষার আগে একটা ভারী খাবার দিয়ে দেবেন, মিশ্র খাবার।
আচ্ছা,
এইবার যখনই আপনি ভারী মিশ্র খাবারটা দিয়ে দেবেন তখন মাটির যে গোড়ার যে আপনার মাটিটা, মাটিটা একটু স্যাঁতসেঁতে রাখবেন, নরম রাখবেন।
হুম,
শুকনো অবস্থায় মিশ্র খাবার কোনোদিন ব্যবহার করবেন না, প্রয়োগ করবেন না।
যখন মিশ্র খা আচ্ছা,
তাতে কি হবে, আপনার গাছের ক্ষতি হবে।
হুম,
গোড়ায় একটু মাটিতে রস থাকবে। যদি আপনার রস না থাকে, বর্ষা যদি না হয়, তাহলে আপনি একদিন আগে একটু রস জল দিয়ে দিলেন, দিলেন মাটিটা নরম হলে তারপরে মিশ্র খাবার দিয়ে দিলেন, বাস।
জল দিয়ে দিলেন, ঠিক,
দেওয়ার পরে বর্ষার শেষ মুখে আবার একবার একটা ভারী খাবার দিয়ে দিলেন, যা বাস দেওয়া শেষ।
আচ্ছা,
আর আপনার কি হবে, নভেম্বরের পনেরো তারিখ মাঝামাঝি সেই সময়টায় যখন গাছ অলরেডি ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে, তার আগে একবার আপনার ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম এই তিনটে জিনিস ওর গোড়ায় প্রয়োগ করে দেবেন।
হুম হুম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম আর পটাশিয়াম, পরিমাণটা একটু যদি বলেন।
ক্যালসিয়াম আর পটাশিয়াম এই তিনটে জিনিস আপনার দিয়ে দেবেন। আপনার যদি এরকম একটা গামলা হয়, আপনার একশো গ্রাম পটাশ দেবেন, একশো গ্রাম আপনার হলো সিঙ্গেল সুপার ফসফেট দিতে পারেন, না হলে চুন দিতে পারেন, আর পঞ্চাশ গ্রাম আপনার ম্যাগনেসিয়াম সালফেট, যেটা আপনার এপসম সল্ট, হ্যাঁ এটা দিতে পারেন।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, এপসাম সল্ট, এগুলো সব একসঙ্গে মিশিয়ে নেবে,
হ্যাঁ একসঙ্গে মিশিয়ে আপনার গাছের ধার দিয়ে দেবেন, মাটিটা একটু ওপরে তুলে নিয়ে দেবেন, সরাই নিয়ে দিয়ে মাটিটা আবার চাপা দিয়ে দেবেন, বাস, দিয়ে জলসেচ দিয়ে দেবেন, বাস।
সরিয়ে নিয়ে চাপা দিয়ে দেবে। আচ্ছা,
এই দেওয়ার পরে আপনার ফের এক সপ্তাহ পরে আবার একটু সেচ দিয়ে গাছে একটু পটাশ স্প্রে করে দেবেন, যেটা হলো আপনার তেরো তেরো পঁয়তাল্লিশ তেরো শূন্য পঁয়তাল্লিশ, অনেক আছে এনপিকে জিরো জিরো পঞ্চাশ, ও ছাড়া কিন্তু আপনার তেরো শূন্য পঁয়তাল্লিশটা সবচেয়ে কাজ ভালো হয়, যেটা আমরা দেই কাছে, সেটা আপনাদের বলছি।
আচ্ছা, ঠিক, হুম,
অনেক ইউটিউবার বলে, অনেক ছাদ বাগানি বলে, আমরা যেটা হ্যাঁ আমরা যেটা করি সেটা সাকসেসফুল পাচ্ছি, সেটা আপনাদের বলছি অবশ্যই।
যার যার মত, একদম আপনি যেটা করবেন সাকসেস হয়েছেন সেটাই বলুন। হ্যাঁ,
এই পটাশটা স্প্রে করে দেওয়ার পরে অলরেডি গাছ আপনার টেন্ডেন্সি চলে যাচ্ছে ডরমিচিতে, আমরা একবার হরমোন প্রয়োগ করি।
হুম, আচ্ছা।
সেটা আপনার বুস্টার টু দিতে পারেন, পিজিআর প্যানোফিক্স দিতে পারেন, এরকম ধরনের কোনো একটা দিতে পারেন।
আর এই যে বুস্টার টু বা পিজিআর, এগুলোর মাত্রাটা যদি একটু বলেন,
এগুলো আপনার যেমন তিন ফোঁটা দেবেন, আপনার এক এক লিটার জলে আপনার তিন ফোঁটা দেবেন, মানে হাফ এম এল।
এক লিটার জল দিয়ে হিসাব করে বলুন, এক লিটার জলে। এবার যার জল বেশি লাগবে সেই অনুপাতে বাড়াবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এইবার আপনার দেখাচ্ছি আপনার পিজিআর এর কথা বলছি, প্যানালফিক্স আপনার তিন ফোঁটা এক লিটারে, এক লিটার তিন ফোঁটা।
হুম, এক লিটার। হ্যাঁ,
আর আপনার এতে কিন্তু ওই সময়টা আপনারা আপনার যেটা আপনার ইয়ে ইউজটা করবেন না, যেটা আপনার হইলো আরেকটা হরমোন আছে,
বলার যে ওটা মিরাকুলান হবে মনে হয়।
হ্যাঁ ওটা আপনার ম্যারাকুলান, ম্যারাকুলানটা এই সময়টা ওইটা দেবেন না, কেন ওতে আপনার প্রচণ্ড নাইট্রোজেন আছে, গাছ আপনার টেন্ডেন্সি গ্রোথের দিকে নিয়ে যেতে পারে, তার ফলে ওটা দেবেন না আপনারা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাস প্রয়োগ করে দিলেন, প্রয়োগ করে দেওয়ার পরে ওই
তাহলে লাস্ট অব্দি মিরাকুলানটা আপনি বাদ রাখলেন, তাহলে যেটা দেবেন ওটা আরেকবার যদি একটু বলে দেন।
হ্যাঁ ম্যারাকুলান দেবেন না ওই সময়টায়, যেটা দেবেন আপনার এক বুস্টার, বুস্টার টু আর হলো আপনার প্যানোফিক্স,
হ্যাঁ, দুটো তো না, যে কোনো একটা, একটা।
যে কোনো একটাই। এইবার যদি আপনার গাছ যদি পরিপূর্ণ তিন বছর বয়স হয় গাছের, দুটোই প্রয়োগ করতে পারেন।
হুম, আচ্ছা,
সেটা হলো আপনার প্রথমবারে আপনার বুস্টার দেবেন, দ্বিতীয় সপ্তাহে গিয়ে আপনার প্যানোফিক্স দিয়ে দেবেন।
হুম, আচ্ছা
দেওয়ার পরে গাছকে আপনার রেস্ট দিয়ে দেবেন, আর মোটা একদম জলই দেবেন না।
আচ্ছা। এখানে একটা কথা, সেটা হচ্ছে যে ওই যে পিজিআরটা বা বুস্টারটা যেটাই দিক না কেন, বা এক সপ্তাহ অন্তর দুটো দিক বড় গাছ হলে, সেক্ষেত্রে গাছ কি পুরো ভিজিয়ে দেবে? পুরোটাই গাছ একদম ডালপালা সব ভিজিয়ে দেবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই পুরোটাই ভিজিয়ে দেবেন। আর ওইটা আপনি সোগা লেভেলে স্প্রে করবেন না হরমোনটা, ওইটা বৈকি লেভেলে স্প্রে করবেন।
আচ্ছা, রোদ পড়ে গেলে
রোদ পড়ে গেলে ঠিক আপনার মনে করুন যে আধা ঘন্টা এক ঘন্টা পরে আপনার সন্ধে হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, সেই সময় সেরম এ দিয়ে আপনি স্প্রে করবেন।
অন্ধকার হয়ে যাবে। হ্যাঁ, তাহলে রোদের হিটে ওটা দেওয়া থাকলে ক্ষতি হতে পারে।
রোদের হিটে হরমোন তো গাছের ক্ষতি হতে পারে।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, বিকেলের দিকে। আহ হ্যাঁ,
এইবার আপনার ফুল আসবে, ফুল কুড়ি আসবে, সে সময়টা আপনি একটা পেস্টিসাইড একটা ফাঙ্গিসাইড, সেটা হলো পেস্টিসাইড ফাঙ্গিসাইড কি দেবেন, সেটা হলো আপনার সেটা হতে পারে,
আচ্ছা। তো বন্ধুরা উনি যেটা বলছিলেন সেটা ওনার থেকে আবারও শুরু করছি আমরা। হ্যাঁ বলুন।
দেখুন অলরেডি যখন আপনার ফুলের কুড়ি আসা আসা ভাব, ফুল ফুটে গেলে নাই, কিন্তু ফুলি কুড়ি যখন আসবে তখন আপনার ইমিডা ক্লোফিড গ্রুপের একটা পেস্টিসাইড স্প্রে করবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এর সাথে আপনার এ দেবেন পার লিটারে এক এম এল। আর এর সাথে আপনার ম্যাঙ্কোজিপ গ্রুপের ছত্রাকনাশক, সেটা হলো আপনার ডাইটিন হতে পারে।
হুম।
এবার ডাইটিনটা ওই সময়টা দিলে ভালো হয় সাপ ছাড়া।
আচ্ছা।
কেন বলছি, অনেকে জানে না, অনেকে সাপ দেয়, স্প্রিন দেয়।
হ্যাঁ।
আমি ওই সময়টা সাপ স্প্রিন দিতে বারণ করছি, কেননা এই সময়টা দেখুন কেন ডাইথিন দিতে বলছি আপনার ম্যাঙ্কোজিপ গ্রুপের, সেই সময়টা অলরেডি কিছু কিছু কুড়ি আসছে।
ঠিক। হুম। হুম।
এই ডাইথিনটা দিলে কি হয়, গাছকে হিট করে দেয়, বুঝতে পেরেছেন?
আচ্ছা। হ্যাঁ।
গাছকে যখনই হিট করবে তখনই আপনার প্রচন্ড হারে কুড়ি আসা শুরু হয়ে যাবে, দু দুইখানা কাজ করবে, এতে হরমোনেরও কাজ করবে।
ঠিক। ও।
এইবার আপনার এই ডাইথিন আপনার পার লিটারে দু গ্রাম, ওটা আপনার এক এম এল।
হুম।
সেটা হলো আপনার এমিডাক্লোপ্রিড দিতে পারেন।
হুম।
তারপরে আপনার সবই দেখাচ্ছি আপনাদের,
হুম।
এলিকা দিতে পারেন, তারপরে এটা এমিস্টার টপ আছে, এমিস্টার টপ দিতে পারেন, এলিকা দিতে পারেন, এগুলো সিনজেন্টা কোম্পানি,
হুম। আচ্ছা। হুম। এইগুলোর মধ্যে যে কোনো একটা পেস্টিসাইড, পেস্টিসাইড মাপটা আরেকবার একটু বলুন।
যে কোনো একটা দিতে পারেন আপনি। পার লিটারে এক এক এম এল আর পার লিটারে আপনার দু গ্রাম।
একেবারে দু গ্রাম এইটা যেটা
হ্যাঁ, যেটা আপনার ম্যাঙ্কোজিপ গ্রুপের ডাইথিন বলে, এটা ডাইথিন।
ডাইথিন।
হ্যাঁ, এবার এইটা দেওয়ার পরে যখন প্রচুর যখন কুড়ি এসে যাবে তখনই কুড়ি যখন অলরেডি আপনার ফুটে যাবে, ফুটে যাওয়ার আগে সেই সময়টা পেস্টিসাইড দেবেন না, সেই সময়টা দেবেন অলরেডি সাপ, পার লিটারে দু গ্রাম, দুই থেকে আড়াই গ্রাম অলরেডি সাপ দিয়ে স্প্রে করে দেবেন।
হুম। হুম। আচ্ছা। হুম। হুম।
ফুল যখন অলরেডি ফুটে যাবে তখন কিন্তু আর কোনো কিছুই স্প্রে করা যাবে না।
আচ্ছা।
এই ফুল যখন আপনার গুটিতে পরিণত হয়ে যাবে সেই সময়টাই আপনার ওই সময়টা কি করবেন, একটু সাপ আর না হলে স্প্রিন ওর সঙ্গে আপনার এমিস্টার টপ এই একবার দিয়ে দিলেন।
হুম। হুম। হুম।
দেওয়ার পরে অলরেডি যখন গুটিতে পরিণত হয়ে যাবে সেই সময়টা একবার হরমোন দিয়ে দেবেন, সেটা হলো আপনার হলো পিজিআর প্যানোপিক্স দিতে পারেন।
হুম।
দেওয়ার পরে তার পরের সপ্তাহে গিয়ে আপনারা কি করবেন, একটা ভিটামিন স্প্রে করে দেবেন।
আচ্ছা।
সেটা হলো আপনার বায়োভিটা এক্স হতে পারে, যেটা অর্গানিক করতে চান,
তাহলে এইটা নতুন বলছেন বায়োভিটা এক্স যে ভিটামিনটা, এটার পরিমাণটা একবার।
ওটা আপনার পার লিটারে আপনার দু এম এল, দু এম এল দেবেন পার লিটারে।
দু এম এল। আচ্ছা।
আর অ্যাম্বিশন হলে এক এম এল, যেটা বাইরের অ্যাম্বিশন পার লিটারে এক এম এল।
অ্যাম্বিশন হলে? আচ্ছা। ঠিক।
এবার অ্যাম্বিশনের সাথে আপনি কোনো কিন্তু অলরেডি কোনো ফাঙ্গিসাইড মিশাতে পারবেন না, কিন্তু বাই বায়োভিটা এক্সের সাথে এর সাথে আপনি যে কোনো একটা ফাঙ্গিসাইড মিশাতে পারবেন।
আচ্ছা। তাহলে বন্ধুরা আমাদের এই যেটা বলছেন ইমন নার্সারি, খুব ভালো করে শুনবেন, আস্তে আস্তে শুনবেন, কোনটার সঙ্গে ফাঙ্গিসাইড মেশানো যাবে, কোনটার সঙ্গে যাবে না, এগুলো তাড়াহুড়ো করলে কিন্তু বুঝতে পারবে না। হ্যাঁ।
তাও আপনার দর্শক বন্ধু দেখাচ্ছি, দেখুন এটা হলো এমিডাক্লোপ্রিড, খুবই একটা ভালো পেস্টিসাইড।
হুম। হ্যাঁ।
তারপরে এখানে আছে আমার এমিস্টার টপ, এখানে আছে আপনার এলিকা, খুবই ভালো প্রোডাক্ট।
হুম। হুম, দেখাতে পারছি।
আর এইটা আমাদের বুস্টার আছে নাকি? এইটা
না, এটা হলো আপনার হলো ডাইথিন,
ডাইথিনটা কিসের কাজ করছে এটা?
এটা হলো আপনার গাছকে হিট করে দেয়, কুড়ি আসতে সাহায্য করে, আর আপনার গাছকে আপনার সেফটি রাখে ফাঙ্গিসাইডটা।
আচ্ছা, কুড়ি আসতে সাহায্য করে। আচ্ছা ঠিক, আচ্ছা। তো বন্ধুরা, ছাদ বাগানিদের জন্য উনি চেষ্টা করলেন, অনেকটা পরিশ্রম করলেন আমাদের জন্য, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ এর জন্য। তো আপনারা এটা শুনে আপনারা নিজেরাও এতদিনে নিশ্চয়ই সাইট্রাস তো আর নতুন গাছ নয়, ভ্যারাইটি নতুন নতুন আসতে পারে, কিন্তু সাইট্রাস তো ভিয়েতনাম মালটা থেকে প্রচুর আপনারা ছাদে রেখেছেন, আপনারা ট্রিটমেন্ট কিছু জানেন। তো যারা নতুন আছেন তারা ভালো করে শুনবেন, যারা পুরনো আছেন তারাও দেখে নেবেন ট্রিটমেন্টটা।
আরেকটা সময় আরেকটা দেখুন দাদা, আরেকটা জিনিস বলছি, এই শীতের সময় কি করবেন, কমপক্ষে অলরেডি আপনারা খোল পচা জল ব্যবহার করবেন।
হ্যাঁ, হুম হুম, ঠিক,
এই দেখুন আমাদের অলরেডি ড্রামে আমাদের অলরেডি পোছানো আছে।
খোল পচানো আছে তাই তো
হ্যাঁ, এটা কিন্তু আপনার বর্ষার সময় প্রয়োগ করতে পারবেন না, অতিরিক্ত হিটের সময় প্রয়োগ করতে পারবেন না, অলরেডি ঠান্ডার সময়।
ঠান্ডার সময়? তাহলে ঠান্ডা তো চলে গেল।
হ্যাঁ, আর ঠান্ডা এখনও আছে, এখনও ঠান্ডা আছে, তার মধ্যে আমরা এগুলো ব্যবহার করে ফেলবো।
হ্যাঁ, হুম,
এইবার আপনার কেন বলছি, এই ঠান্ডার সময়টা গাছ ডরমেন্সিতে থাকে।
আচ্ছা
এবার এই সময়টা যখন আপনি খোল পচা না জল দেবেন, বিভিন্ন রকম ফাঙ্গাস দেখা দেবে, গাছকে হিট রাখতে হবে।
আচ্ছা,
তার ধরুন হিট রাখার জন্য এই খোল পচা জলটা হলো বেটার।
ঠিক আছে। শুনতে পেলেন বন্ধুরা খোল পচা জলের কি উপকার, কখন দেবেন কখন দেবেন না। সাইট্রাসের উপর আমরা চেষ্টা করলাম, ওনার নার্সারিতে যতটা আছে তো একদিনে কাভার করতে তো আর সব পারলাম না, তো ভ্যারাইটি কত রাখেন বা ইত্যাদি ইত্যাদি লেবুর গাছ সম্পর্কে আমরা অনেকটাই বললাম আপনাদেরকে। কেমন লাগলো কমেন্ট বক্স খোলা আছে, বলবেন। আর সবার শেষে যেটা দরকার আপনাদের, এই নার্সারিতে কিভাবে আসবেন আর নার্সারি ওনারের ফোন নাম্বারটা কি দাদার থেকে জেনে নেবো। দাদা, আপনার এই নার্সারিতে আসতে গেলে মানুষজনকে যদি একটা সোজা ভালো ঠিকানা দেন তা উপকৃত হন ওনারা।
দাদা আমার এখানে অ্যাকচুয়ালি কেউ যদি আপনার শিয়ালদা থেকে আসতে চায় তাহলে আপনার হাসনাবাদ লোকাল ধরে বসিরহাট স্টেশনে নামবে।
হুম, ঠিক,
বসিরহাট নেমে আপনার টিকিট কাউন্টার নিচে এসে আমার এখানে টোটো অটো পাওয়া যাচ্ছে।
হুম,
টোটো ধরে আপনার বোটঘাট আসতে হবে এক কিলোমিটার।
আচ্ছা,
বোটঘাটের থেকে আমাদের এখানে অটো আসছে Purba Joynagar B S F camp, B S F camp.
Purba Joynagar B S F camp. হ্যাঁ,
আর আপনার যদি কেউ আপনার নদিয়া জেলার দিক থেকে আসতে চায়, আপনার যেমন বনগাঁ হয়ে, তো বনগাঁ হয়ে মসলন্দপুর হয়েও আসতে পারবে আমার এখানে।
হুম, মসলন্দপুর থেকেও আসার।
হ্যাঁ, মসলন্দপুর থেকে আপনার ম্যাজিক গাড়ি, বাস, অটো আসছে আমার এখানে।
আচ্ছা, এই ম্যাজিক গাড়ি বা বাসে করে কত দূর আসতে পারবে মসলন্দপুর থেকে?
এখান থেকে আপনার আপনার কাঠিহাট আসবে, কাঠিহাট থেকে আমার এখানে ডাইরেক্ট অটো আসছে,
আচ্ছা আচ্ছা, কাটিরহাট আসতে পারবে, আর তারপর সেখান থেকে অটো করে আপনার নার্সারির একদম নার্সারির পাশ দিয়ে, হ্যাঁ একদম নার্সারির পাশ দিয়ে যায়।
ডাইরেক্ট আমার নার্সারির উপর দিয়ে যায়। দেখলেন তো আপনি এখান থেকে রাস্তা আছে।
আমি এসেছি বন্ধুরা, নার্সারির থেকে তিন মিনিট কি দু মিনিটের দূরত্বে অটো থেকে নামিয়ে দিচ্ছে। ঠিক আছে, তো আজকে আমাদের সাইট্রাসের উপরে এখানে ওনার প্রচুর ভ্যারাইটি সব।
এটা আছে দেখুন দাদা, এটা আপনার অস্ট্রেলিয়ান রুটেস্টকে আছে।
হ্যাঁ হুম
আগামী দিনে আরো আমরা নতুন নতুন রুটেস্টকে কাজ করব, চেষ্টা করছি।
আচ্ছা,
সবে তো দাদা আড়াই তিন মাস আসলাম না, রেস্ট তো দিতে হবে।
<laughs> আগে আপনার নার্সারিটা হাসনাবাদের এই সাইডে ছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে নতুন করে উনি এই নার্সারিটা শুরু করেছেন।
এইটুকু দেখুন একটা গাছ, এটা সেই আপনার চকলেট নেবেল।
হুম, চকলেট নেভাল,
হ্যাঁ চকলেট নেবেল। তো এতে দেখুন অলরেডি ফুলি কুড়ি চলে এসছে। অলরেডি আমরা যেসব গাছ সেল করছি তাতেও আমরা ফুলি কুড়ি চলে এসছে, সবই দেখাবো।
একদম ছোট ছোট গাছেই ফুল এসছে, আমরা দেখেছি।
হ্যাঁ যেমন দেখুন এখানে আছে আপনার, এটা আছে আপনার
হানি মরকট ম্যান্ডারিন মনে হয়।
হানি মরকট ম্যান্ডারিন।
হ্যাঁ
এটা খুবই একটা আলোচিত জাত,
আচ্ছা
আগামী দিনে একটা অল টাইম ভ্যারাইটি হতে চলেছে হানি মরকট অল টাইম ভ্যারাইটি।
ঠিক,
এগুলো নতুন আমার এগুলো কালেকশন করে নিয়ে আসা, ঠিক মাদারও বসাই দিয়েছি আমি।
এবার এগুলো পরীক্ষা করে দেখে তারপরে।
হ্যাঁ তারপরে এগুলো অলরেডি পরীক্ষা হয়ে গেছে দাদা।
আচ্ছা,
এখানে আছে আপনার ভ্যালেন্সিয়া সিডলেস।
Valencia seedless.
হ্যাঁ তারপরে এখানে আছে আপনার পার্নবুকু ব্লাড অরেঞ্জ।
তো বুঝতেই পারছেন ওনার মানে এই যে মালটা বা অরেঞ্জ প্রচুর ভ্যারাইটি। আমরা যতটা পারলাম চেষ্টা করলাম দাম সমেত ওনার থেকে জেনে আপনাদের দিলাম। বড় plant থেকে শুরু করে ছোট মাঝারি সব রকম আছে, যেরকম যেরকম পকেটস পারমিট করবে, যেরকম যার শখ হবে সব রকম ব্যবস্থা রেখেছেন, মাঝারি ছোট এবং বড়। দেখাতে পাচ্ছি প্রচুর বড় নার্সারির মধ্যে উনি অনেক গাছ রেখেছেন এবং ভবিষ্যতে বা উনি নার্সারির যে খালি জমি দেখালেন আমাদেরকে, ওদিকটাও বাড়াবেন বলে ইচ্ছা রাখছেন। তো আজকের এই লেবুর ভিডিওটা আমরা এখানে শেষ করব বলে ইচ্ছা রাখছি। কিছু একটা দেখাবেন উনি মনে হচ্ছে, সেই জন্য এগিয়ে গেলাম। হ্যাঁ
এখন তো সব রিয়ার ভ্যারাইটির উপরে আপনার এ করে না, তার ধরুন এগুলো দেখাচ্ছি।
হ্যাঁ
এগুলো আছে দেখুন দাদা রক ম্যান্ডারিন।
হুম হুম একদম ঝোপালো হয়ে গেছে গাছটা।
হ্যাঁ দাদা একটা বলি, সেটা আপনারা একটু বিরত থাকবেন।
হ্যাঁ
অনেকে কিন্তু রক ম্যান্ডারিনের পাতা আর আপনার যে আফরা ইয়ে আপনার ফ্রিমন, ফ্রিমনটা কিন্তু একই ধরনের পাতা, যেই নেবেন দাদা একটু দেখে শুনে নেবেন।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন যে গাছ গুলিয়ে ফেলবেন না, একটু দেখে শুনে নিতে বলছেন উনি।
হ্যাঁ হ্যাঁ কিন্তু একই ধরনের পাতা দেখে নেবেন।
হুম
দেখুন আপনার ফ্রি এই পাতাগুলো কিন্তু ফ্রিমনের মতো আপনার।
আচ্ছা, অথচ এটা এফরে আছে,
হ্যাঁ না, এটা হলো আপনার রক ম্যান্ডারিন,
ও রক ম্যান্ডারিন আছে, ঠিক,
রক ম্যান্ডারিন। এখানে আছে আপনার কাটার ভ্যালেন্সিয়া।
কাটার ভ্যালেন্সিয়া আছে,
অলরেডি দেখুন এখন যদি কেউ নিতে চান ফল গুটি সেট হচ্ছে, এরকম সময় গাছ নিতে পারবেন।
একদম
গাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন
দুটো গাছ উনি হাতে করে তুললেন। তো এর সাইজ, ফুল, গুটি সবই এসছে, আমরা দেখাতে পাচ্ছি। দাম কিরম রাখবেন এগুলো?
এরকম ধরুন এগুলো আপনার চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে রেডি plant.
চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে এই গাছগুলো পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ এখানে আছে দেখুন আপনার, এটা আছে কাটার ভ্যালেন্সিয়া,
আচ্ছা,
কাটার ভ্যালেন্সিয়া। তারপরে কাটার ভ্যালেন্সিয়া এখানে কিছু মিক্স আছে দাদা, সরি, জর্দান সুইট অরেঞ্জ, হ্যাঁ এর রেডি প্ল্যান পেয়ে যাবেন, খুবই একটা ভালো ভ্যারাইটি।
জর্দান, জর্দানটা কিরম দাম রাখবেন?
এগুলো আপনার পাঁচ টাকা করে, এগুলো পুরো রেডি পেলাম দাদা।
পাঁচশো টাকা করে। ঠিক।
এর ধরুন ছোটো চারা আমাদের কাছে আছে, ওগুলো আপনার দেড়শো টাকা দুশো টাকার মধ্যে।
হুম। তো বন্ধুরা, আমরা সাইট্রাসের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ওনার এই নার্সারির ভিডিও আপনারা অন্তত দুটো পার্টে পাবেন। এই পার্টে যে চেষ্টা করলাম সাইট্রাসের ওপরে, এর পরের পার্টে আমরা ওনার আম এবং অন্যান্য যে ভ্যারাইটিগুলো আছে যে গাছের সেগুলো দেখাচ্ছি।
এখনো তো।
কারণ একটা নার্সারি তো আর একটা শুধু সাইট্রাস দিয়ে হয় না, আরো বিভিন্ন গাছ আছে। তো আমরা এই পার্টে শুধু সাইট্রাস রাখার চেষ্টা করলাম।